Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিওটা আমি স্টার্ট করলাম, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, অনেক সুন্দর ভিডিও হতে চলছে। আর এইদিকে দেখো, আমার মা সকাল সকাল সিদল মানে রেডি করতেছে যে রোদে দেওয়া লাগবে। আর এখন তো জানো সকাল সকাল রোদ উঠে, তো আজকে অনেকটাই রোদ উঠছে, কয়েকদিন থেকে অনেকটা প্রচুর রোদ। তো আজকে আমরা ভাবলাম যে সিদলগুলো রেডি করে আমি রোদে দিব। তো তোমরা দেখো আমার কতগুলা সিদল এখানে রেডি হচ্ছে, কত সুন্দর ছোট্ট ছোট্ট করে গোল গোল করে রেডি করলো, অনেক কয়টাই হয়েছে। তোমরা হয়তো ভিডিওটা দেখলে দেখতে পাবে কতগুলা হয়েছে। তো দেখো এখানে অনেক কিছুই গল্প চলছে আমার কুচবিহার ডিস্ট্রিক্টের সিদল। তো আমার কুচবিহারি লোকগুলাই বেশি সিদল নাকি খায়, আমি শুনছি। তো এখানে সব কিছু আমার রেডি। তো এখন আমরা দিব রোদে। তো রোদ তো প্রচণ্ড উঠছে। তো এখানে আমার আসছে একটা কাকিমা, একটা দাদা, একটা ভাই। তো আমরা তো আছি, সবাই মিলে এই সিদলের গল্প করতেছি, কার কতগুলো হবে না হবে। কারণ আমাদের মানে আশেপাশে সবাই অনেকটাই মানে মাছ মারছে দোলাতেই। তো এদিকে দেখো সিদলগুলোতে আবার মানে জাল দিয়ে রোদে দিতে হবে, না হলে মাছি পড়লে যে পোকা লেগে যাবে, পোকা হবে, অনেক বড় বড় পোকা, তখন আর এগুলা খাওয়া যাবে না। আর আজকে যে মানে হাওয়া উঠছে না, প্রচণ্ড হাওয়া উঠছে। আর এদিকে দেখো আমরা সিদলগুলো একদম রোদে দিয়েছি, এগুলা এবার মানে এখন রোদ পাবে, কয়েকদিন রোদে দেওয়া লাগবে। রোদে দেওয়ার পরে একদম আমাদের সিদল রেডি। তো কারা কারা সিদল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, টাটা, বাই বাই।